ও তো ওইদিকে উঠছে উপর দিকে, আমি আর উঠছি না, প্রচন্ড রোদ্দুর আছে, আমি আর উঠছি না, ও উঠুক।
মর্নিং ইউটিউব, সবাইকে স্বাগত আমাদের এই ব্লগটাতে। আর বলো তুমি কিছু।
কি বলবো, ভোরবেলা বেরোনোর কথা ছিল, বাবাই বুকের মধ্যে উঠে শুয়েছিল।
হ্যাঁ, ডাকাডাকিও করতে পারছি না। এখন বেজে গেছে সাতটা পনেরো মতো বাজে, সাতটা পনেরো কুড়ি বাজে, আমরা বেরোচ্ছি। আর এই ব্লগটায় কোনো মোটো ব্লগিং হবে না, যেহেতু কি আর বলবো, একটা বিশাল বড় ভুল হয়ে গেছে।
মানে ক্যামেরার বাক্স শুদ্ধ এনেছে, ক্যামেরার ব্যাটারিগুলোকে বাড়িতে রেখে এসেছে।
হ্যাঁ, ক্যামেরার ব্যাটারিগুলো বাড়িতে রাখা হয়ে গেছে, আর বাকি সব কিছু নিয়ে চলে এসেছি, কিন্তু ব্যাটারিটা ওইখানে ডেস্কের ওপর পড়ে আছে।
হুম, ওই যতটুকু ফোনে ভিডিও হবে সেইটুকুই।
চার্জ দিয়েছিলাম এই ফোনে। তো আমাদের ওড়িশা রাইডে আমরা ফোনেই ভিডিও করেছিলাম, তো সেটাই মনে রেখে আজকে বেরোচ্ছি। আর ভোরবেলা বেরোলে আরও একটা কিছু করার চান্স থাকতো, সেটা আজকে হবে না। সেটা রাস্তায় যেতে যেতে বলার সুযোগ পেলে বলবো, নাহলে আর বলবো না। চলো দেখা যাক কতটা কি ঘুরতে পারি, দেখাতে পারি। উদয়নারায়ণপুরের বাড়ি থেকে বেরোলে প্রথমেই সবথেকে সামনে যেটা আসে সেটা হচ্ছে বকপোতা ব্রিজ। দামোদর নদীর নদের ওপর ওটা অবস্থিত। বকপোতা ব্রিজটার উপর দিয়ে যেতে খুব সুন্দর লাগে। ওখানে খুব সুন্দরভাবে ব্রিজটা তৈরি করেছে। দুদিকে সারি বেঁধে মানান গাছ বসানো আছে, আর ওয়েল মেনটেন্ড রোড এখানে। তো এই ব্রিজটার উপর দিয়ে যতবারই যাই বেশ ভালো লাগে। আর এই ব্রিজে বিকালবেলা প্রচুর ভিড় হয়, প্রচুর ছেলেমেয়েরা এখানে আসে আড্ডা দিতে, গল্প করতে, ফটো তুলতে। বকপোতা ব্রিজটা পেরিয়ে আমরা বাঁধের রাস্তাটা ধরে নিয়েছি। বারাণসী যাওয়ার সময় আমরা রাত তিনটের সময় এই বাঁধের রাস্তাটা দিয়ে গিয়েছিলাম, আর তখনই রাস্তাটা আমার খুব ভালো লেগেছিলো।
ওদিকে হচ্ছে দামোদর নদী আছে, আর এটা হচ্ছে দামোদরের বড় বাঁধ। ও নাইলে এত জল থাকে এদিকে আসে না জল,
তো আমি ওয়েট করছিলাম দিনের বেলা কবে এই রাস্তাটা দিয়ে যাব।
সেই জন্য এই বাঁধটা দেওয়া আছে যাতে না এদিকে জল আসে।
আর ঢুকে পড়েছি আমরা এই রাস্তাটায়। আর দুদিকে যে প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ।
এইবার তো প্রচুর হাওয়া ছিল, আমাদের ঘরের ভেতরে জল ঢুকেছিল।
সারি সারি তাল গাছ, নারকেল গাছ আর ধানের ক্ষেত, বিভিন্ন চাষের জমি রয়েছে।
তাল গাছগুলো দেখো।
আর মনে মনে খুব আফসোস হচ্ছিলো যে নতুন ক্যামেরাটা কিনলাম, অথচ সেই ক্যামেরাটা এই ব্লগে আমি ব্যবহার করব বলে ঠিক করেছিলাম, রিভিউ দেবো ঠিক করেছিলাম, কিন্তু সেটার ব্যাটারিটাই আনতে আমি ভুলে গেছি। তো সেটার জন্য প্রচণ্ড আফসোস হচ্ছে, কারণ এত সুন্দর ভিউ আমি ক্যাপচার করতে পারছি না।
আমরা বাঁধের রাস্তা পার করে অহল্যাবাই হোলকার রোড, যেটা স্টেট হাইওয়ে, ওটায় উঠে পড়েছি। তো ওটায় উঠে পড়ে ফার্স্টের দিকটা কিছুটা ভালো রোড আছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ, রাস্তাটা খুব সুন্দর, বাট একদম ন্যাশনাল হাইওয়ের মতো। বাট কিছুটা দূর যাওয়ার পরেই রাস্তাটা কিন্তু এতটা সুন্দর থাকে না, আবার মনে করিয়ে দেয় এটা যে স্টেট হাইওয়ে এটা।
আমরা তো আরামবাগের মধ্যে ঢুকে গেছি কিছুক্ষণ আগে। এই জায়গাগুলো একটু আমাদের আরেকটু সকাল সকাল পার করে নিলে বেশি ভালো হতো। এখন একটু জ্যাম রাস্তায় ভিড়,
এই জায়গাটা সব সময়তেই একটু জ্যাম থাকে।
ব্যস্ত শহর নাকি।
হ্যাঁ, আরামবাগ বাস স্ট্যান্ড তো ওটা না, মেন বাজার যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আরামবাগ ছাড়িয়ে কামারপুকুরের দিকে যে রাস্তাটা আছে ওটা নিয়ে নিয়েছি। রাস্তা মোটামুটি কখনো ভালো কখনো খারাপ, কখনো বিশাল বড় গাড্ডা। কামারপুকুর এখান থেকে আরও তিন কিলোমিটার দূরে। তবে রাস্তা যেমনই হোক না কেন চারিদিকে কিন্তু সবুজটা প্রচুর আছে, আর মাটির ঘর, মাটির দুতলা ঘর, মাটির তিনতলা ঘর প্রচুর রয়েছে। ভালো লাগছে খুব সুন্দর দেখতে। এদিকে এখনও মাটির দুতলা তিনতলা ঘর দেখতে পাচ্ছি, এবং ঘরগুলো যে আছে তা নয়, ঘরগুলো খুব ভালো কন্ডিশনে আছে বলতে হবে।
আমরা কামারপুকুর রামকৃষ্ণ মিশন চলে এসেছি। এখানে আমাদের গাড়ি পার্ক করে দিয়েছি, ব্যাগ নিচ্ছি না, ব্যাগে শুধু জলের বোতল আছে, তাই জন্য ব্যাগ এখানেই রেখে যাচ্ছি, হেলমেটও রেখে দিয়েছি। চলো ভিতরটা ঘুরে দেখি কীরকম। আর রাস্তার ধারে ওখানে পার্কিং করা যাচ্ছে না, পার্কিংটার প্লেস এখানে দেওয়া আছে।
ভালোই জায়গা, রাস্তার ধারে সব এখানেই ভালো।
হ্যাঁ, খুব সুন্দর জায়গাটা করে রেখেছে। হচ্ছে কামারপুকুর রামকৃষ্ণ মঠের প্রবেশের গেট, আর বাইরেটা ঠিক এরকম। এদিকে হালদার পুকুর আছে, চারিদিকটা পুরো ফুল গাছ দিয়ে সাজানো, সুন্দর জবা ফুল হয়ে আছে। এদিকটা এন্ট্রি মানা করা আছে। তো বলছে এখানে চোদ্দোটা প্লেস আছে, চোদ্দোটা প্লেস ঘোরাবে, তার জন্য তোরা একশো টাকা করে টোটো ভাড়া নেবে। এটা হচ্ছে হালদার পুকুর, তাই শুনলাম, কাছে গেলে আরো ভালো করে বুঝতে পারবো।
হ্যাঁ, এই যে লেখা আছে এখানে ছোট করে হালদার পুকুর।
আমরা তো এখন হালদার পুকুরে এসে বসে আছি, আর ওখানে ভিডিও ফটো নেওয়া বারণ আছে, সেই জন্য ভিতরে প্রবেশ করে আমরা কোনো ফটো ভিডিও তুলিনি।
হ্যাঁ, এখানে
এখানে পুরো জায়গাটাও সুন্দর লাগছে একদম।
তো এই পুকুরটার নাম হচ্ছে হালদার পুকুর। এখানে ঠাকুররা চান করতেন, মানে রামকৃষ্ণ ঠাকুর তার পুরো ফ্যামিলি তখনকার সময়। এখন বাঁধিয়ে দিয়েছে পাড় চারিদিকে, সুন্দর করেছে।
মাছও আছে প্রচুর,
মাছেদের, হ্যাঁ প্রচুর মাছ আছে, মাছেদের খাবার দিতে বেরিয়েছে ওই যে বোটে।
মাছেদের খাবার দিচ্ছে ওইভাবে।
বড় বড় মাছ আছে।
হুম,
এটা সারদেশ্বরানন্দ ধাম। এখানে অনেক রুম করা আছে, room number one, room number two, এরকম করে অনেক রুম করা আছে। এখানে থাকার ব্যবস্থাও আছে, তবে কিভাবে থাকা যায়, কিভাবে ঘর বুক করা যায় সেটা ওখানে মঠে গিয়ে কথা বলতে হবে, তবেই জানা যাবে। এখন দশটা পনেরো বেজে গেছে, আর আমরা একটু খাওয়া দাওয়ার জন্য
দশটা পনেরো না নটা পনেরো
দশটা পনেরো দশটা পনেরো বেজে গেছে, আর আমরা একটু খাওয়া দাওয়ার জন্য এখানে ঢুকেছি। হালকা করে কচুরি নেব। আর এখানে প্রচুর মিষ্টি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি, যদি সেরকম হয় দু একটা মিষ্টি ট্রাই করব। চলো সঙ্গে থাকো, এরপর আমরা জয়রামবাটি চলে যাব। তা বোঁদে তৈরি হচ্ছে, এদিকে জিলিপি, সমস্ত রকমের মিষ্টি বার করা আছে। হয়তো এখনো টাইম হয়নি, আর একটু বেলা বাড়লে আরো ভিড় হবে। রামকৃষ্ণ মিশনের ভিতরে ভিডিও তো আর দিতে পারলাম না, সেই জন্য ওই বাইরে পার্কিং এরিয়া আর মার্কেটের ভিডিও দিচ্ছি।
সব পাবলিক চলে আসবে এখানে।
হ্যাঁ, এখানে ফটো ভিডিও তো ভিতরে বন্ধ, তো আমরা বেরিয়ে যাবো এবার জয়রাম বাটির দিকে। খাওয়া দাওয়া করে নিয়েছি, বাইক আমাদের এখানেই রাখা আছে। চলো দেখা যাক জয়রামবাটির পর আর কোথায় কোথায় ঘোরা যায়।
তো এইদিকে আমরা জয়রামবাটির দিকে ঢুকে পড়লাম। আর এই ঠিক কর্নারটায় রামকৃষ্ণ মিশনের একটা স্কুল ছিল উচ্চ মাধ্যমিক পর্যন্ত, তারপর আবার একটা রামকৃষ্ণ মিশনের কলেজ পড়লো, ডিগ্রি কলেজ। তারপর আমরা বাঁদিকে বাঁকলাম, এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার দেখাচ্ছে জয়রামবাটি মাতৃ উদ্যান। তো চলো বন্ধুরা যাই। এখনো পর্যন্ত সেরকম কিছু বেলা হয়নি, তো যার জন্য ভালোই লাগছে, সেরকম খারাপ কিছু লাগছে না। আর একটু বেলা বাড়লে রোদ উঠলে জানি না কিরকম লাগবে।
জয়রামবাটি আমরা পৌঁছে গেছি। জয়রামবাটির মাতৃসদনের মেন গেট দিয়ে আমরা ঢুকে পড়লাম ভিতর দিকে। গান চলছিল এখানে, তাই মেন ভয়েসটা দিতে পারলাম না।
মাতৃমন্দিরে পৌঁছে গেছি।
মাতৃমন্দিরের ভিতরেও ক্যামেরায় ফটো তোলা নিষেধ ছিল। ওখানে আমরা সারদা মায়ের পুরানো বাড়ি, নতুন বাড়ি আর মায়ের শ্বেত মূর্তিও দর্শন করলাম। তবে বেশিক্ষণ সময় হয়নি, কারণ ওরা তাড়াতাড়ি বন্ধ করে দিল, কারণ ভোগের টাইম হয়ে গিয়েছিল।
আমরা বেরিয়ে যাচ্ছি মাতৃমন্দির দর্শন করে। এবার আমাদের যাওয়ার ইচ্ছা আছে মোগলমারির দিকে, তো সেটা আমাদেরকে দেখতে হবে। এখান থেকে প্রায় ছাব্বিশ পঁচিশ কিলোমিটার দেখাচ্ছে রাস্তাটা, তবে মেন রাস্তা দিয়ে নয় দেখাচ্ছে, অন্য একটা রাস্তায় ঢোকাতে ঢুকতে হবে। তো দেখা যাক কিরকম কি রাস্তা পাই, কতটা কি দেখাবার মতো জিনিস পাই, কারণ এখানে তো কিছুই ভিডিও করতে দেয়নি, ফটো তুলতে দেয়নি। ওকে,
আমরা তো যাচ্ছি এখন অনেকটাই রাস্তা, আবার ভিতরে ঢুকেছি, এরকম একটু খারাপ রাস্তা আছে, বাঁকুড়া মাটি, আর ধান গাছগুলো সব শুয়ে পড়েছে, ওদের কাটার বয়স হয়ে গেছে।
আজকে ও যেন সবকিছু স্পেশালিস্ট হয়ে উঠেছে। এই যে বললো না বাঁকুড়া মাটি, শুনে আমিও মানে একটু অবাক হয়ে যাচ্ছি, বাবা বাঁকুড়া মাটি আমার মাথায় তো আসেনি, ওর মাথায় চলে এসছে
কেন চলে এসছে? আরে বাবা,
বাঁকুড়া মাটি।
গ্রামের মেয়ে, ছোটবেলা থেকে সবকিছু দেখছি, তো এগুলো বলতে পারবো না। ও বলছে এখানে হাতি এসেছিল তাই ধান গাছগুলো শুয়ে পড়েছে। আর তো আমি তখন বললাম যে না, এই জায়গায় হাতির পাল আসে না এত ফাঁকা জায়গায়। ও তখন ভাবছে তুমি কি করে জানলে। এই নিয়েই আর কি কথা হচ্ছে। দেখো সামনে একটা কি ওটা চিল উড়ে গেল, বাপরে।
ও চিল,
যাই হোক, এখানে এসে অনেক কিছুই দেখতে পাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ,
আর ওকেও দেখাচ্ছি, চেনাচ্ছি, শেখাচ্ছি, যদি পরে গিয়ে ভবিষ্যতে চাষবাস করতে পারি দুজনে।
মোগলমারির ব্যাপারটা একটু বলতে হবে। আমি অ্যাকচুয়ালি ভুল ডেস্টিনেশান চুজ করেছিলাম। মোগলমারি ওখানে যেটা আছে সেটা হচ্ছে একটা গ্রাম। আমি যে মোগলমারিতে যেতে চেয়েছিলাম সেটা অ্যাকচুয়ালি লোকেটেড হচ্ছে দাঁতনে, মেদিনীপুরের দাঁতনে। আর মোগলমারি হচ্ছে একটা বৌদ্ধ বিহারের এক্সকাভেশন সাইট, মানে পুরানো বৌদ্ধ বিহার ওখানে খুঁজে পাওয়া গেছে মাটির নিচে থেকে। আমি ভেবেছিলাম ওই জায়গাটা সেটা, কারণ গুগল ম্যাপসে কেউ একজন ভুল করে ওই জায়গাটায়, মানে মোগলমারি যে গ্রামটা আছে ওই গ্রামে বৌদ্ধ বিহারের ফটো ট্যাগ করে দিয়েছিল। তো আমি ভেবেছিলাম হয়তো ওই লোকেশানেই বৌদ্ধ বিহারটা আছে। তো আমরা পৌঁছে গিয়ে দেখলাম যে ওখানে শুধুমাত্র গ্রাম আছে, ওখানে অরিজিনাল বৌদ্ধ বিহারটা নয়, অরিজিনাল বৌদ্ধ বিহারটা হচ্ছে দাঁতনে।
ভালো করেই দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই গাড়িটা।
মোগলমারির নামে ওখানে ভুল গ্রামে আমরা পৌঁছে গিয়েছিলাম। তো ওখান থেকে বেরিয়ে আমরা কাছাকাছি যেটা আর একটা ডেস্টিনেশান ছিল গনগনি, শিলাবতী নদীর গিরিখাত, আমাদের ওয়েস্ট বেঙ্গলের গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি, সেই দিকে আমরা এগিয়ে চললাম। আর পথে যেতে যেতে সুন্দর সুন্দর আমরা দৃশ্য দেখতে পেলাম, কত সুন্দর সুন্দর গাছপালা দুদিকে হয়ে আছে, মন জুড়িয়ে যাচ্ছিল জায়গাটা দিয়ে। আর রাস্তাগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। আমাদের সামনেই শিলাবতী নদীর ব্রিজ রয়েছে। শিলাবতী নদীর ওপর এই ব্রিজটা আছে। আমরা আসার সময় দামোদর নদে দেখে এসেছিলাম অনেকটা জল আছে। এখন দেখার বিষয় শিলাবতী নদীর উপরে বা নদীতে কতটা জল আছে। শিলাবতী নদীতেও কিন্তু জল অনেকটাই আছে, তবে কিছুদিন আগে নিম্নচাপের জন্য যে জলটা এক্সপেক্ট করা যাচ্ছিল অতটা কিন্তু নেই। শিলাবতী নদীর ব্রিজ ক্রস করে আমরা ডান সাইডে ঢুকেছি এবং কিছুটা এই লাল মাটি বা বাঁকুড়া মাটির রাস্তা ধরে চলার পর আমরা গ্র্যান্ড ক্যানিয়নের যে এন্ট্রেন্স আছে সেখানে গিয়ে পৌঁছাই।
Good afternoon. তো মাঝখানে একটা তো খুঁজে পেলাম না জায়গা, ওটা পার করে মোগলমারি খুঁজে পেলাম না, জানি না জায়গাটা ছিল, কিন্তু ওটা গ্রাম, ওটা গ্রাম।
না, মোগলমারি জায়গাটা ছিল, কিন্তু ওখানে বৌদ্ধ, হ্যাঁ
আর আর একটা মোগলমারি ছিল যেটা বৌদ্ধ বিহার ছিল, সেইটা তো আমি ওখানে দেখতে পেলাম না কোথাও, অনেকই খুঁজলাম, পাড়ার লোকেরাও কেউ বলতে পারলো না। তো ওখান থেকে পনেরো ষোলো কিলোমিটার দূরে গনগনি আছে, ওখানে চলে এসেছি। এই গাছের তলায় একটা পার্ক করেছি, আর এখানে আমার রাখা আছে আর একটা বাইক, দেখে নাও, দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে, হিমালয়ান।
তো রিভিউ যদি ঠিকঠাক থাকতো তো বাইকটা এবছর এন্ডে কিনেই নিতাম, বাট রিভিউ সেরকম নেই বলে আমি এগোচ্ছি না বাইকটার দিকে। তো দেখা যাক ভার্সান টু কি বার করে বা সেই সময় কি বাইক থাকে। এইটা হচ্ছে নামা সিঁড়ি গনগনি গিরিখাতে যাওয়ার। আর ওই দিকটা করে অ্যাকচুয়ালি আছে, যত ওই দিকে যাবো তত গিরিখাতটা ভালো পরিষ্কার দেখতে পাবো। অনেকটা সিঁড়ি আছে, চওড়া চওড়াই সিঁড়ি আছে। আসলে এখান দিয়ে একসময় শিলাবতী নদী গেছিল। শিলাবতী নদী যে খাদটা করেছে স্রোতের জন্য, সেইটাই গিরিখাত নামে পরিচিত। নদীটা ঠিক আর একটু ওই দিকে গেলে পাওয়া যাবে, পিছন দিকে। বাট এইগুলো এরকমভাবে ক্ষয়ে ক্ষয়ে গিয়ে এরকমভাবে তৈরি হয়েছে।
ওঠো।
না না উঠবো না। হঠাৎ করে যেন আর্কিওলজিস্ট হয়ে গেছি এগুলো দেখার পর। যেখান দিয়ে যেখান দিয়ে জল গেছে সেইগুলো সেখানগুলো কীরকমভাবে এ করিয়ে দিয়ে চলে গেছে। গিরিখাত বেশ দারুণ জায়গাটা। শীতের দিকে এলে আরো ভালো লাগবে, এই গরমের তেজটা তখন থাকবে না। উপরে উপরে জায়গাগুলো আছে ওগুলো মানে ওঠা যাবে হেঁটে হেঁটে, ক্লাইম্বিং করে করে। ওই যে ওই যে উঠছে ওখানে। রোদের যা তেজ আজকে।
ও তো ওইদিকে উঠছে উপর দিকে, আমি আর উঠছি না, প্রচন্ড রোদ্দুর আছে, আমি আর উঠছি না, ও উঠুক। কি হলো?
এই জুতোটা কনফিডেন্স পাচ্ছি না।
সাবধানে ওঠো। পুরো জায়গাটা ঠিক এইরকম সুন্দর লাগছে।
ওইদিকে শিলাবতী নদী দেখা যাচ্ছে।
ও নিচে আছে। আর আমার এই যে জুতোটা পরে আছি এটাতে একদমই এক পার্সেন্টও আমি কনফিডেন্স পাচ্ছি না, নাহলে আরও চড়াই উঠতাম, কিন্তু এক পার্সেন্টও এই জুতোটার কনফিডেন্স নেই। হ্যাঁ ওই ওই জায়গাটা থেকে, হ্যাঁ পিছনে সূর্য চলে আসছে। ওই যে দূরে শিলাবতী নদী দেখা যাচ্ছে, ওই যে দূরে যেটা তালবনের যেটা পরে দেখা যাচ্ছে ওটা শিলাবতী নদী। আর দেখো ওই যে বাচ্চা ছেলেগুলো ওখানে উঠেছে অত উপরে, আরও উপরে ওঠা যাবে, কিন্তু আমার সিরিয়াসলি এই জুতোটা খুবই বেকার। আমি পরে দেখাবো একটা কি জুতো পরেছি, এশিয়ানের মনে হয়।
গনগনি থেকে তো বেরিয়ে পড়েছি, এবার একদম সোজা বাড়ি ফিরবো, আর কোথাও দাঁড়াবো না। তবে আমরা এখন লাঞ্চ করিনি, ওই আইসক্রিম খেয়েছি, আইসক্রিমটা খুবই ভালো ছিল। এখন সেরকম ভাবে খিদে পাচ্ছে না, এখন যাই।
হ্যাঁ প্রচন্ড যা গরম।
হ্যাঁ, জলটা অনেকটা খাওয়া হয়েছে, ওই জন্য পেটটা একটু ভরা ভরা লাগছে। যখন খিদে পাবে তখন আমরা খাওয়া দাওয়া করবো। এখন আপাতত বাড়ি ফিরবো, আর কোথাও আমরা যাব না।